জেলা পুলিশের নির্দেশে ভবানীপুর থানা ও ট্রাফিকের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং স্বয়ংসিদ্ধা কর্মসূচি পালিত হলো। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে, তারই মধ্যে বাস, অটো, টোটো চালকদের দৌরাত্ম্য বেড়েছে, প্রতিনিয়ত চলছে দুর্ঘটনা। সকলকেই যদি রাজ্য সরকার এই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলতো তাহলে এত দুর্ঘটনা বাড়ত না। কিন্তু প্রতিনিয়ত পুলিশ প্রশাসনের উদ্যোগে কর্মসূচি পালন হলেও এলাকার মানুষ সচেতন হয়নি। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে ভবানীপুর থানা ট্রাফিক এবং পুলিশের সহযোগিতা নিয়ে তেইশে জুলাই মঙ্গলবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি বিষয় এবং স্কুলের ছাত্রছাত্রীদের স্বয়ংসিদ্ধা কর্মসূচি সচেতনতার কর্মসূচি করেন, জানালেন ভবানীপুর থানার ট্রাফিক ইনচার্জ বঙ্কিম প্রধান।
লাইন ক্রস করছি, এটা কিন্তু খুব ভুল। এই মোবাইলে এক এক কানে মোবাইল আছে, আমরা লাইন ক্রস করছি, কোনো দিকে আমরা দিক দেখছি না, সামনে রেড সিগন্যাল আছে তাও আমরা মানছি না। কিন্তু এটাকে খুব সতর্কভাবে আমাদেরকে দেখতে হবে। আরও একটা কথা বলছি, যখন আমরা বাড়ি থেকে বেরাবো মোটরসাইকেল কি নিয়ে, তখন প্রত্যেকে হেলমেট পরা অতি অবশ্যই প্রয়োজন। আর ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলছি, আপনারা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ করবেন, বাবা ভাই যে গাড়ি নিয়ে বেরাবে, যখনই বাড়ি থেকে বেরাবে তখনই হেলমেটটা বাড়ি থেকে নিয়ে বাবার মাথায় বা ভাইয়ের মাথায় পরিয়ে দেবেন। দেখবেন আমরা হসপিটাল মধ্যে পৌঁছতে পারবো না। এবার সব জায়গায় তো আমরা থাকি না, আমরা কিছু কিছু জায়গায় পয়েন্টে থাকি, কাটিং পয়েন্টে, যেমন ব্রজলাল চক, ওটা মেন সিটি সেন্টার, উড়াল, এলোকেশি, এইগুলোতে আমাদের দেওয়া থাকে, বা মোরামে কিছু জায়গায়, এইসব কিছু কিছু লোক দেওয়া দেওয়া থাকে। তিনজন ওভাররাইডিং করবেন না, যখনই ওভাররাইডিং করতে যাবেন তখন অ্যাক্সিডেন্ট বেড়ে যাবে, একজনের তিনজন হয়ে যাচ্ছে, খুব সাবধান। এখন বর্ষাকালে সে স্পিড হচ্ছে, রাস্তায় ঝিরঝির বৃষ্টি হচ্ছে। আরও একটা কথা বলছি, যখন আমরা বদলা চোখে যাবেন, বদলা চোখে চলে বেরাচ্ছি, মোটরসাইকেল স্টার্ট করলাম, পিক আপ দিয়ে বেরিয়েছি, কিন্তু এটা ভুল ধারণা। আমাদেরকে মোটরসাইকেলে ঠিক মতো ব্রেক আছে কিনা এসব দেখে নিতে হবে। না তুই দেখে বেরান তাহলে খুব সমস্যার মধ্যে পড়তে হবে। আরেক আরেকটা আমি কথা বলছি, এখন স্যার সব কিছু বলবেন, আমি একটা দু একটা কথা বলেছি। ক্রাইম হচ্ছে এখন, বিশেষ করে ভীষণ ক্রাইম হচ্ছে এই মোবাইল। এই মোবাইলে দেখবেন একটা ফোন আসবে, এই ফোনে এসে আপনাকে বলবে আমি স্টেট ব্যাংক হলদিয়া বা স্টেট ব্যাংক দুর্গাচক থেকে বলছি, আপনারা ওই আপনাদের কেওয়াইসি এটা বাকি আছে, আমি ব্যাংক ম্যানেজার বলছি বাকি আছে, আপনারা একটা ওটিপি যাবে আমার কাছে, ওই ওটিপিটা আমাকে বলুন, আপনার ওটা কেওয়াইসি আমি জমা করে নেবো। কিন্তু ব্যাংক থেকে বলা আছে কোনো দিন ওরা ফোন করবে না। আপনার কেওয়াইসি না থাকলে ওনারা কী করবে, মেসেজ দেবে যে আপনি কেওয়াইসি আসুন, আমার ব্যাংকে আসুন, ব্যাংকে এসে কথা বলুন। আপনি যদি ভুলে ওই ভদ্রলোককে আপনার ওটিপি নাম্বার দিয়ে দেন, ব্যাস ব্যাংকে যা কিছু আছে সব হ্যাক হয়ে যাবে। যত টাকা পয়সা আছে একটুও পাবেন না। পুলিশের সহযোগিতা করলেও আপনি ঘুরে আর পাবেন না, সে বহু টাইম লেগে যাবে। এই জন্য বলছি ছাত্রছাত্রী ভাইদেরকে বলছি, তোমরা বাড়িতে গিয়ে বাবা মাকে, পাড়া প্রতিবেশী সবাইকে বোঝাও এই ব্যাংকের ব্যাপারটা, কিংবা হেলমেট নিয়ে বেরাতে হবে এই ব্যাপারটা।
মানে সেফ ড্রাইভ সেভ লাইফ এই সচেতনতার জন্যে। তো সেই ব্যাপারেই আমাদের মূলত প্রোগ্রাম। একটু স্কুলের যে পড়াশুনো সবাই করা হয় তার থেকে একটু আলাদা, কিন্তু এটা খুবই দরকার আমাদের। আমাদের যেরকম বিবেকানন্দর কথা অনুযায়ী যে আমরা যেরকম পড়াশুনো করছি, সাথে সাথে যেরকম শরীর চর্চা করা দরকার, সুস্থ থাকার, নতুবা পড়াশোনায় কী হবে আমি যদি নিজেই ঠিক না থাকি, সুস্থ না থাকি। তো তার থেকে আমার আরও ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে, সেটা যদি আমি বেঁচেই না থাকি তাহলে আমার কী লাভ আছে পড়াশুনো করে। তো সেই ব্যাপারে আমরা যাতে সুস্থ থাকতে পারি, বেঁচে থাকতে পারি, এর জন্যেই তোমাদের কাছে কিন্তু আসা। তো বিশেষ তেমন কিছু নয়, কতগুলো পয়েন্ট বা একটু অ্যালার্ট থাকলে আমরা রাস্তার যে অ্যাক্সিডেন্ট এইগুলো আটকাতে পারবো। তো এটাই একটু মাথায় ঢুকিয়ে নিতে হবে, তবেই সব কিছু ঠিকঠাক হবে। তো আমি যেটা বলছি, রিসেন্ট তো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।